ওরে মারে মা, কথায় কয় জামাই কলে অশ গেইছে বর্ষ গেইছে
দেখ তো কেমন কি কয়। জৈবনে গেছে ধায়া
রে অশ
গেছে বাস গেছে জৈবনে গেছে ধায়া, দুই তরু পড়িয়াছে ধারার মতো ছায়া।
আরে দুই
ওই এখানে কয়াইয়া কয়াইয়া মুখে বারুন্দি গুড়ে
ওই তোর হয় কোটে নিয়ে যায়।
ওই হায় ভাগবতী বাবা,
গেলা মোর ষোলো কোটি যৌবন, কিছুটাই মই বুড়ি গেলাও খাম ওই তিন চেষ্টা হলে। এই দারুয়ের অত্যাচার আমাকে গান জানেন।
হ্যাঁ ওদিকে কাজ হওয়া পাল্টে আমাকে ওইদিকে
এই দারুয়ে গুলা এই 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 দারুয়ে গুলো পেটত থেকে করতাম ভুল
হাওয়া পাল্টে নো দুকলি থুই এসে সবা। হ্যাঁ
এমন যে এইলে হয়েছি এর বাচ্চা আছে আমার দারুয়েটা খুব জব্দ করে না, একবার জব্দ করলে মরণ আছে কিন্তু।
কাকি একটা বাটি ফুরা দাও তোমরা বলে কাকি। তাই বোধহয় খাবার নেশা বোধহয় ভালো।
বারো মাস অত বড় হয়াও অত বড় হয়াও এখন থাপড়ে মোটাই দেখায়
বাপরে,
আছে এটা খবর
ইয়ের অবিশ্বাস ওই এলাও খোকড়ায় কত বড়ি ছাওয়া তুই। মোর আগে ছাওয়া গুলো চারি মাস পাঁচ মাস নাই তুই বুকে দুধ ছাড়, আর তার কত বড় হয়েছি এই দেখো এই দেখো। ও
যাই তো যাই, মুই শুনছু তুই বলে বেতারত গান কইস, মাঝে মাঝে টিভি তো দেখা যায় এক,
হ্যাঁ
ওয়া উয়ে বলে সেন্টারে সেন্টারে বলে দেখা যায়, কি চ্যানেলে দেখা যায়?
হ্যাঁ না চ্যানেলও তো দেখা যায় এক মাঝে মাঝে।
হ্যাঁ
মুই শোনাং ওই যে চ্যানেলটা বলে সতীবেহুলা তুষভান্ডার, ওইটা চ্যানেল বলে তোকে দেখা যায় মাঝে মধ্যে।
তাই মহেশ কর
কি ভান্ডার তুষ ভান্ডার
হ্যাঁ হ্যাঁ সতীবেহুলা তুষভান্ডার, ওইটার ইউটিউব চ্যানেল, ওই যে তোকে দেখা যায় মাঝে মধ্যে।
ইউটিউব চ্যানেল। দেখ তো কেমন,
হ্যাঁ শুন, তুই বলে গানও কর পার।
ততের কথা ভাই কেন এটা ততের কথা,
হ্যাঁ অত না হয় এখন ফসায়
এটা কি ততের কথা?
কাপড় ঠিক করবেন, কাপড় ঠিক।
কোশ নিয়ে বল, মানুষ দেখলে কাউ আমার কাপড় আল্লাহ দিচ্ছে।
দেখ তো,
শুন, এখন গান কইতে কইতে যাই।
আইসে
হ্যাঁ তাহার যখন তো যৌবন আসলো বোন, ওই যৌবন কালে গান কোনা কত কইতে কইতে যাই হেমা।
ওরে আমি কেমন কথা দেই তোরে,
ওরে বাবা,
পীড়িত করার সময় পাই না রে।
আমার
ও জীবন রে,
ওই আমি কেমনে কথা দেই
আর সময় পাই না।
আইজা কইরা ঘুইরা বেড়াই ওই আমার কই মোরে খাইয়া দুইটা বন্ধুর সঙ্গে কইরা ঘুইরা বেড়াই। চারটা বাজলে মাসির বাড়ি যাই, তিনটার সময় ঘরে যাই, দেখা করার সময় হয় না। চারটা বাজলে ঘরে যাই, তিনটার সময় মাসির বাড়ি যাই, দেখা করার সময় হয় না রে। আমি কেমন কথা দেই তোরে
কে?
আমি তোরে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি।
ও জীবনে রে
তোরে ভালোবাসি এ জীবন
জীবনের চেয়েও বেশি।
তোরে গেলে
ওরে বাবা, বুড়ি দি কি তাল হাত দিলু ওই কেন?
বোন, ওই সেই তাল এখানে তো করে শিখছিস। হ্যাঁ, ওই তো বোধহয় বুড়ি এসেছিল।
ওই আসিল লই
কি আসিল?
হ্যাঁ হ্যাঁ, তো বোধহয় বুড়ি এসেছিল।
নেল গাড়ি আসিল,
গাই মানে নাই।
ও বই বই বুড়িয়ে মুত।
সেই মুখ কিছু না, মুখ
বুড়ি দি
কেনা হাসি খাবার
তাহলে গা ধুয়ে যাই নাকি?
হ্যাঁ গাও ধোয়ালা
আমার না আসে।
হ্যাঁ,
হাঁটু গেল, হাঁটু গেল।
এত লোকের কথা খায় বাচ্চা বলে বুঝি না বাবা। ওই আমার যমুনার জলে দেখতে কালো, আরে স্নান করিতে লাগে ভালো,
ড্যাং ড্যাং ড্যাং
আরে যৌবন ভাসিয়া গেল জলে।
নাই রে, নাই তো।
আর বুড়ি দি দেখো তো কেমন তুই মরিস না তো কিন্তু।
আমার যমুনার জল দেখতে ভালো,
না জলে দেখতে যৌবন ভাসিয়া গেল
ওই আমার যমুনা ও ভালো হাঁটু
সখী, তাহলে আমরা এখানেই স্নান করবো।
ও
হ্যাঁ হ্যাঁ।
তাই করো।
ওই কাপড় তোলো রে।
ওরে ভগবান রে, ওই বাবুরিয়া কি সর্বনাশ করলি, তোর পদের জল মোর গায়ে পড়ছে।
কি কি রে, কি করলু? আচ্ছা
বলিলাম সত্যবাণী, এই অপরাধে তোর স্বামী খাইবে কানি বিশ্ব। আরো কেন
তবে শোনো দিদি, তুমি যে আমাকে অভিশাপ করলে, আমি তোমাকে পরীক্ষা করে নেব কে যদি পারে।
তাই বলো, কি পরীক্ষা করবো রে?
এই এই নদী সরোবরে শঙ্খ সিঁদুর তুলতে পারবে সেই হবে সতী। দেখবো তুমি কি তুলতে পারো, আমি কি তুলতে পারি।
তাহলে মুই দশ কুকুর সাক্ষী রাখি।
আচ্ছা আচ্ছা,
ও গো দশ কুকুর
হ্যাঁ বুড়ি, বোধহয় দশ ঠাকুর দশ
বা কর না বা দোহাই না, মোর মতো যাইছে নাই
হ্যাঁ ভাই, মুঠোত মানে
ভাই,
মুখ ওরে
বল দেবে মুকুট আসে না।
বোধহয় মুখে মুখে আছে
ওরে মোর কসাল কসাল
কথা কিসের ভাই?
ও কপাল কপাল।
বোধহয় কপাল।
তা ভাই কায় জলে ডুব দিয়ে কি তুলবো তোমার খালি দেখবেন।
হ্যাঁ, আমরা দেখবো তো।
আচ্ছা শোনো ভাই, কারণ শোনো ভাই, তোমরা যখন বর্ণের শ্রেষ্ঠ এবং বয়স, হ্যাঁ বয়স, তো যাই হোক তোমাকে অনুমতি দেওয়া হইল ওই সরোবরে ডুবিয়া যদি শঙ্কর সিন্দুর এবং সোনার ঘট কথা স্থানের মধ্যে উঠাইতে পারেন তাহলে তোমরা হবে সতী,
আবার কোন তো ভাই কায় আগে ডুববে কোন? আমরা তো বামন, আমরা বামন, আমার তো খালি ওয়ান টাইম খালি ডুবি ধরবি, খালি ডুবি ধরবি।
আর যে উঠাইতে পারবে না সে হবে অসতী। যাই হোক, তাহলে তোমাকে আগে অনুমতি দেওয়া হইল।
এই দেখো প্রথমতে বিদুরা ব্রাহ্মণ এক ডুব প্রথমতে ওই পোড়া বেগুন ধরিয়ার বেহুলা ভাসিয়ায়। ওরে পোড়া মশলা। এই দেখো বই কি তুলছ,
ভাই কি তুলেছ?
এই দেখো,
কি ওটা?
এইটা সোনার পরিচয়,
কি ওটা দিদি?
কি বই ওটা কি উঠাইলেন?
এইটা সোনার ঘর।
এ বুড়ি, তোমাকে বলা লাগবে না, আমরা দেখতেছি, স্বয়ং আমি নিজে দেখতেছি।
ও
দেখো বা, হ্যাঁ
তুমি যেটা উঠেছো, আমাদের সনাতন ধর্মের যে সমস্ত লোক আমরা আছি, যদি কোনোদিন একটা লোক মারা যায়, শ্মশান ঘাটে অগ্নিসাৎ করার করে।
হ্যাঁ সৎ কাজ করায়।
আমার
আচ্ছা, সেই কিছুদিন আগে এই গ্রামে একটা লোক মারা গিয়েছে, সেই তারে শ্মশান ঘাটের এই যে আদা পোড়া ঠেঙ্গা, তারপরে এই যে তার ভৈরব পূজার চাদন বাটি এবং ওই চাদনের শঙ্খ সেন্দুর, এগুলো
মারা যাচ্ছে, আমার
কি হ্যাঁ করেছিল না?
উঠেছ।
মাথা চুলগুলো ঝাড়িবার নং, ওই ব্যস্ত ওই ব্যবসাটা কথা শুনিনি
এ বুড়ি, হ্যাঁ, এই মরা নাংলা, পচা শামুক, পচা ঝিঙাই
উঠলে নোয়ায় তাহলে সোনার জিনিস
না, এই যে এই শোনো, আর ওটা কি দেখা যায় দাদা, ওই কালবোট মাছ, পোড়া মাছ ভাসিয়েছে, গন্ধ বেড়াইছে।
তা উমে ডুবি তুলুক কেন ধাপ কাতলা তুলির পায়,
আরে ভারত বাংলাদেশ দেখা গেল।
আরে
উমে তুলুক কেন,
না তুলবিতে কি করবে?
উমে তুলুক কেন দেখো,
বাপরে বাপ।
আয় বুড়ি, এই দেখো আমি তুলি।
উমে তুলুক কেন দেখো রই বাপরে বাপরে মার বিয়ে ওখানে মার বিয়ে বইরে কি হলু, ও তার সব অপমান করে।
হ্যাঁ
হ্যাঁ অপমান নয়।
অপমান, অপমান, রহমান নয় অপমান।
এই বুড়ি,
উয়ের মা তামকে ঢেকা তামকে ডেমা ভাঙতে উয়ে ফোড়াইছে, আর তারে বেটি এত বড় বড় কথা
হ্যাঁ, ওই নারী দেখছেন তোমরা, নারী দেখছেন তোমরা।
জানেন। মুই না হইলে কি আর কম,
হ্যাঁ
এই বুড়ি, কাপড় ঠিক করে, তোমার ভারত বাংলাদেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমার ছায়া আছে পেডিকোট আছে।
তোমার ছায়ার কোনো ইয়ে নাই, ঠিক আছে?
দ্বিতীয় হতে বেহুলা।
বেহুলা।
জোগাড় ঢাক মস্তের ওই খেতি খাওয়া হইলে করলে কি জোগাড় বাবা, কল কল করে।
এলে দই খাওয়া জোগাড়।
এ বুড়ি, আচ্ছা এই যে মেয়েটা এ ডুব দিয়া কি উঠেছে তুমি বলো তো?
ওখানে সাতবার বাড়ি চালন বাড়ি নদীর পাড়ে থুইতে মুই দেখছম, দেখি ঠ্যাং দিয়ে শাড়ি থুইছম।
হ্যাঁ এ মা, তুমি এমন চ্যালেঞ্জটা রাখতে পারো, আমি এই দুই চারটে কথা বলবো এই বুড়ির সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলো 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 বলো
এ বুড়ি, এইটা সোনা চালনবাতি শঙ্কর সিঁদুর, আমরা দশজন এখানে বসে এই চাইলন বাতিটাকে সবাই মিলে দেখে আমরা এইটা সাপোর্ট দিলাম। এইটা সোনার চালন বাতি শঙ্কর সিঁদুর, আর তুমি উঠেছ মরার ভৈরব পূজার চাইলন।
বা তাহলে বা মুই একটা কথা কম,
হ্যাঁ ক,
মাসে মাসে চারবার পাঁচবার করি মোর বাড়ির তোমার যান সঙ্গ দেন, মোর মতো সঙ্গটা কায় দেয় তোমরা কন।
হ্যাঁ আচ্ছা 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 যাই তো।
এই যে মোর হয়ে একটা কথা না কইলেন, এইবার মনে করে না দশের ঘর তোমরা, এইবার তোমার মনে করে না দশের ঘর, এইবার কিন্তু দশের ঘরে মুকুট মুই
হ্যাঁ হ্যাঁ কি হল? হ্যাঁ এ এ এ এ এ বুড়ে কি দশের মুখ কি?
মুকুট আও কি এবার সঙ্গ ডাকিয়া তারপরে গদ গদা করে পাইস পিটিয়ে মুখে মুখে খাইবেন না খেতে খাবেন।
হ্যাঁ এলা তো বাঁচবি না চোদ্দোর বেলা, মানে যেটা তুমি ভাষা প্রয়োগ করে ধরছো এটা না করে উল্টাটা করবে এখন।
হ্যাঁ হ্যাঁ ভাই শোনো একটা কথা কও,
হ্যাঁ কও।
মই সতী পরীক্ষা করলে তাহলে এরা কায় সতী?
এ উনি সতী উষা সতী।
উনি সতী, ওই উনি সতী।
ভক্তি করে যাও, ভক্তি করি।
দশে হাত পাং হয়ে টানিয়ে আনিম।
হ্যাঁ তাই হবে না, আমি জিজ্ঞেস করবো কে সতী। ও দশ বারো
নিয়ে খুব নিয়ে ডাংরি তুমি একাই কাপড় পরে একাই নিয়ে খুব নিয়ে ডাংরি একাই নিয়ে খুব নিয়ে ডাংরি নিয়ে ডাংরি খুব একেবারে।
এই বাবা বলেন তো কে সতী?
আর তুমি বেহুলা সতী, বেহুলা সতী।
ওই বেহুলা সতী। তুমি সতী।
জিজ্ঞেস শুনছো কে সতী?
ও শুনতো মই ঘুরি ঘুরি কথা কবা নাকি।
এই বুড়ি ঘাট ছাড়া তোমাকে এই ঘাটে অপমান করবো আমি।
এই যে ঢিকিয়ে
ওই কি বিদুয়ার মা আজ বড় লাজ হইল তোরে।
কাই কই
ও কি বিদুয়া মা ওরে সতী তোনে চাইল না বাতি, সতী তোনে চাইল না বাতি, ওরে
ওই বেহুলিয়া যে অভিশাপ তুমি এই অভিশাপ কোনোদিন ফিরিয়ে নিবেন না।
আর তুমি কে বুড়ি?
মুখ চিনতে পারার নাই।
ওদিকে কে ডাকে?
ওই দেখ।